আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, চলে আসলাম বাটিকের রাজধানী বান্টি বাজার থেকে। হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পাবেন। এত লাক্সারি প্রিন্টের বাটিক, সুপার কালেকশন, একদম বাটিকের বেস্ট কালেকশনগুলো আপনারা কিন্তু আজকের লাইভে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতো যোগাযোগ করবেন। কি পরিমাণ কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেস পাবেন কোটা ওড়নার ভিতরে, স্পেশাল কোয়ালিটি, স্পেশাল প্রাইস। কোটা ওড়না মানে তো সবাই বোঝেনি এখন, কারণ কোটা ওড়নাগুলা সব থেকে আধুনিক কোটা ওড়না আমাদের কাছে পাচ্ছেন। কোটা ওড়নার ভিতরে কিন্তু 1 নাম্বার 2 নাম্বার আছে, আমাদের কাছে ইনশাল্লাহ সর্বোচ্চটা পাবেন। এবং আমাদের 2-3টা কোয়ালিটির মাল আজকে দেখিয়ে লাইভটা শেষ করব। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কালেকশন দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলোরও কিন্তু 5টা কালার পাবেন, প্রত্যেকটা ড্রেসে 5টা 5টা করে কালার হবে, সেট আকারে আপনাদের নিতে হবে। এরপরে এই যে আরও একটা ডিজাইন দেখেন, সব যে হোয়াইট কালার তা না, হোয়াইট কালার ছাড়াও কিন্তু প্রোডাক্ট আছে। দেখেন এই যে হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ড্রেসটারও কিন্তু নির্ধারিত 5টা কালার থাকবে, 5টা কালার অনুযায়ী নিতে হবে। এরপরে এই যে যারা একটু অন্য কালার নিতে চান, হোয়াইট কালার ছাড়া নিতে চান, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, ভেজিটেবলের ভিতরে খুবই সুন্দর, একবারে অফার প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কোটা ওনার এই বাটিকগুলো খুবই সুন্দর premium quality, offer price. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে যোগাযোগ করবেন, যার যে ডিজাইন ভালো লাগবে। এই যে আর একটা কালেকশন দেখেন, এই যে হচ্ছে দেখেন খুবই সুন্দর বড় পাতা। এগুলো কিন্তু অনলাইনের যারা বড় বড় পেজ আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে এগুলো খুচরা সেল করতে আছে, যথেষ্ট ভালো রিপোর্ট। তো আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারাও সেল করতে পারেন। কালার হচ্ছে 5টা কালার, খুব সুন্দর, অনলাইনের বেস্ট প্রোডাক্ট এবং মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এই দেখেন এই যে আরও একটা কালেকশন। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকেন তারপরেও কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনার কাছে পৌঁছে দিব। এই দেখেন এই যে কালারগুলা, টোটাল 5টা কালার, 5টা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন এই যে আরও একটা ডিজাইন। আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় আপনারা নিত্য নতুন ভিডিওগুলো পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যার কারণে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এই দেখ আর একটা কালেকশন দেখেন, কোয়ালিটি কাহাকে বলে, কতটা সুন্দর হতে পারে এক একটা ডিজাইন।
আমাদের শোরুম কিন্তু হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর যারা 10 ডিজাইন থেকে 10 পিস নিতে চান তাদের জন্য সুখবর, তারা হচ্ছে এই বাটিক থেকে, এগুলো কিন্তু দামি, এগুলো হচ্ছে ডাবল কোটা ওড়নার বাটিক। এই দেখেন কোটা, এটার কোটা কিন্তু আরো দামি ওড়নাটা, যার কারণে এটার প্রাইসটা আর একটু বাড়বে। খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠান। এই বাটিকগুলোরও কিন্তু 4-5টা করে কালার হবে। এই যে দেখেন, থাক দেখানো লাগবে না। এই দেখেন, এই যে আরেকটা কালার, এগুলো ডাবল কোটা ওড়না, এগুলো হচ্ছে একটা একটা করে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। খুব সুন্দর।
কালার দিয়ে দেওয়া দেন।
এটার পেটিগুলো কই?
ওই যে কালার।
পেটি নিচে। এটা দেখেন কালারগুলা, এটা 10টা কালার থাকবে। আপনার 10 কালার থেকে যে এটা ভালো লাগবে, যে ইয়েটা ভালো লাগবে সেটা দেখে দেখে নিতে পারবেন। এরপরে আমাদের আরো একটা কালেকশন, শহীদুল এই পাশে আসেন তো। এই দেখেন, এই বাটিকগুলো হচ্ছে আমরা সবচেয়ে বেশি সেল করি। এটা মাত্র 650 টাকা, কোটা ওড়নার ভিতরে মাত্র 650 টাকা ড্রেস। কালার থাকে হিউজ পরিমাণ। আমি জানি না মোবাইলে আপনারা ঠিকঠাক দেখতে পারবেন কিনা, তবে বাস্তবে মাশাআল্লাহ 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 খুব সুন্দর। এই যে দেখেন 650 টাকায় কোটা ওড়নার এই বাটিকগুলো আমরা দিচ্ছি। ওড়না কিন্তু থাকতেছে ঝুল করা, স্পেশাল কোয়ালিটির এই বাটিক। এই দেখেন কোটা ওড়নাটা, এগুলো কিন্তু কোটা ওড়নার ভিতরে কালার থাকবে অনেকগুলো, 10টা কালার আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। শুধু যে এইগুলো আছে তা কিন্তু নয়, আমাদের শোরুমে সব ধরনের কালেকশন, আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যা যা প্রয়োজন সব ধরনের কালেকশন আমাদের একই শোরুমে পেয়ে যাবেন।